স্ত্রীর নামে অ্যাকাউন্ট খুলুন, পান কোটি টাকা রিটার্ন। মাত্র পাঁচ হাজার টাকা বিনিয়োগ করলেই পাবেন কোটি টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, মাত্র পাঁচ হাজার টাকা যদি মাসে বিনিয়োগ করেন সেক্ষেত্রে কোটি টাকা আপনারা রিটার্ন পাবেন। সেটা কোন স্কিমের আন্ডারে, সেটা কি গভর্নমেন্ট স্কিম না বেসরকারি স্কিম, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। স্ত্রীর নাম নামে খুলুন অ্যাকাউন্ট। এই স্কিম আপনাকে দেবে লক্ষ লক্ষ টাকা রিটার্ন। national pension system অর্থাৎ nps একটি সরকার সমর্থিত অবসরকালীন সঞ্চয় স্কিম। এটি ব্যক্তিদের সম্ভাব্য কর সুবিধা উপভোগ করায়, অবসর গ্রহণের জন্য সঞ্চয় করার সেরা উপায় অফার করে। আপনি কিভাবে আপনার স্ত্রীর নামে একটি nps অ্যাকাউন্ট খুলতে পারেন, তার সুবিধাগুলি কি কি হতে পারে, সময়ের সাথে সাথে এটি যে আয় দিতে পারে তার একটি বিশদ ব্যাখ্যা এখানে রয়েছে। স্ত্রীর জন্য nps এর অ্যাকাউন্ট খুলে কি কি সুবিধা হবে? আপনি প্রতি মাসে হাজার টাকা মতো কম মূল্যে nps এর বিনিয়োগ শুরু করতে পারেন। যাই হোক, যথেষ্ট আয় এবং ভবিষ্যতে একটি ভালো পেনশন পেতে বেশি টাকা জমা, যেমন পাঁচ হাজার টাকা রাখার পরামর্শ দেওয়া হয়। বিনিয়োগের যোগ্যতা। নতুন নিয়ম অনুসারে আপনার স্ত্রী পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত একটি nps অ্যাকাউন্টে বিনিয়োগের জন্য যোগ্য হতে পারেন। ম্যাচুরিটি পরিমাণ এবং রিটার্ন। ধরুন আপনার স্ত্রী বয়স তিরিশ বছর এবং আপনি তার nps অ্যাকাউন্টে মাসিক পাঁচ হাজার টাকা বিনিয়োগ করেন। এবার যদি এই স্কিমটি দশ পার্সেন্ট বার্ষিক রিটার্ন দেয়, তাহলে ষাট বছর বয়সে তিরিশ বছর বিনিয়োগের পরে ম্যাচুরিটির পরিমাণ প্রায় ওয়ান পয়েন্ট টুয়েলভ কোটি টাকা হতে পারে। টাকা তোলার নানান নিয়ম। ম্যাচুরিটির পর আপনি জমা দেওয়া জমা হওয়া পরিমাণে ষাট পার্সেন্ট তুলে নিতে পারেন, যা এই ক্ষেত্রে প্রায় সাতষট্টি লাখ টাকা হবে। অবশিষ্ট চল্লিশ পার্সেন্ট অর্থাৎ চুয়াল্লিশ পয়েন্ট আট লক্ষ টাকা একটি বার্ষিক পরিকল্পনায় বিনিয়োগ করা উচিত, যা একটি নিয়মিত পেনশন প্রদান করবে। মাসিক পেনশন কত হতে পারে? বার্ষিক স্কিমগুলিতে বিনিয়োগ করা অবশিষ্ট চুয়াল্লিশ পয়েন্ট আট লক্ষের উপর চার পার্সেন্ট রিটার্ন ধরে নিলে আপনার স্ত্রী আজীবনের জন্য প্রায় চুয়াল্লিশ হাজার সাতশো তিরানব্বই টাকা করে মাসিক পেনশন পেতে পারেন। এই পেনশনটি করমুক্ত এবং তাকে সারা জীবনের জন্য প্রদান করা হবে। কিভাবে বিনিয়োগের এটা এতটা সম্ভব তার যাবতীয় হাইলাইটস। বিনিয়োগ শুরু তিরিশ বছর বয়স থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা, রিটার্নের হার দশ পার্সেন্ট বার্ষিক রিটার্ন, বিনিয়োগের সময়কাল তিরিশ বছর ষাট বছর বয়স পর্যন্ত, আর ম্যাচুরিটির পরিমাণ ষাট বছর বয়সে এক কোটি এগারো লাখ অষ্টানব্বই হাজার চারশো একাত্তর টাকা। nps এর বিনিয়োগের কর সুবিধা কিভাবে পাবেন? nps ধারা এইটটি সি এবং ধারা এইটটি সি সি ডি এর অধীনে কর সুবিধা দেয়। আপনি nps বিনিয়োগ করে প্রতি বছর দু লক্ষ পর্যন্ত কর ছাড় দাবি করতে পারেন। প্রত্যাহারের সময় পরিপক্কতার পরিমাণের ষাট পার্সেন্ট করমুক্ত। এটি দীর্ঘমেয়াদী অবসর পরিকল্পনার জন্য একটি এটি একটি আকর্ষণীয় বিকল্প করে তোলে। এনপিএসে বিনিয়োগের সুবিধা কি কি? বাজার সংযুক্ত রিটার্ন। যেহেতু nps বাজার সংযুক্ত, তাই কোনো নিশ্চিত রিটার্ন নেই। যাই হোক, অনেক সময় এটি বার্ষিক দশ থেকে এগারো পার্সেন্ট গড় রিটার্ন অফার করেছে, যা দীর্ঘমেয়াদে যথেষ্ট সম্পদ তৈরি করতে পারে। নিরাপদ বিনিয়োগ। nps তহবিল পেশাদার তহবিল পরিচালকদের দ্বারা পরিচালিত হয়, যা তাদের অবসর পরিকল্পনার জন্য একটি নিরাপদ বিকল্প করে তোলে। নিয়োগকৃ নিয়োগকৃত অর্থের রিটার্ন বাজার সংযুক্ত হলেও অন্যান্য বাজারের উপকরণের তুলনায় ঝুঁকি তুলনামূলকভাবে কম। সরকার সমর্থিত। nps হলো একটি সরকার সমর্থিত সামাজিক নিরাপত্তা স্কিম, যা বিনিয়োগকারীদের নিরাপত্তা প্রদান করে। যারা অবসর পরবর্তী আর্থিক নিরাপত্তা খুঁজছেন, তাদের জন্য এটি একটি ভালো পরিকল্পনা। কিভাবে আপনার স্ত্রীর জন্য একটি nps অ্যাকাউন্ট খুলবেন? অনলাইন আবেদন। আপনি এই ই nps পোর্টালে, পোর্টালের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, মাধ্যমে অনলাইনে একটি nps অ্যাকাউন্ট খুলতে পারেন। রেজিস্টার করার পর আপনার আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ব্যাংক ট্রান্সফার বা অটো ডেবিটের মাধ্যমে অবদান রাখা শুরু করতে পারেন। অফলাইনে আবেদন। উপস্থিতির নিকটতম পয়েন্টে যান, অর্থাৎ nps অফার করে এমন কোনো অনুমোদিত ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে যেতে পারেন। প্রয়োজনীয় নথি Aadhaar, PAN card, Aadhaar card, PAN card, ব্যাংকের বিবরণের মতো প্রয়োজনীয় নথি জমা দিন। কেওয়াইসি করুন। কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করুন এবং আপনার মাসিক টাকা জমা দিতে শুরু করুন। নিয়মিত অবদান। আপনি মাসিক বা বার্ষিক অবদানও করতে বেছে নিতে পারেন।